নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 31শে বৈশাখ 15ই মে বুধ বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 31শে বৈশাখ, আজ বৃহস্পতিবার, আজ বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 31শে বৈশাখ 15ই মে বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা, সূর্যাস্ত 6টা 7, তৃতীয়া রাত্রির 1টা 53, জ্যেষ্ঠা নক্ষত্র দিবা 12টা 37, শিব যোগ দিবা 6টা 3, বণিজকরণ দিবা 1টা 18, বৃষ্টিকরণ রাত্রি 1টা 53, গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 31শে বৈশাখ 15ই মে বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং বুধ, আর বৃষে আজকে রবি রাশি পরিবর্তন করেছে, রবি প্রবেশ করেছে বৃষতে, তাই বৃষতে রবি, আর বৃহস্পতি অবস্থান করছে মিথুনে, আর কর্কটে অবস্থান করছে মঙ্গল। সুতরাং বৃশ্চিক রাশির অভিনব গ্রহ সন্নিবেশ ঘটেছে। আপনার রাশির পঞ্চমে অবস্থান করছে শনি, শুক্র এবং রাহু, ষষ্ঠে অবস্থান করছে স্বয়ং বুধ, সপ্তমে অবস্থান করছে রবি, অষ্টমে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর নবমে অবস্থান করছে মঙ্গল, আর একাদশে কন্যায় যথারীতি কেতু, এবং আপনার রাশি দ্বিতীয় ধনুতে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে জ্যেষ্ঠা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে মূলা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 31শে বৈশাখ, আজ 15ই মে, আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে।
আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আপনার জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আসবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বিশেষ করে আপনার রাশির সপ্তমে রবির অবস্থান, আপনার ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি যোগ, আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্য আছে। এছাড়াও আজকের দিনে আপনার অষ্টম স্থানে বৃহস্পতির অবস্থান, আপনার জটিল থেকে জটিলতর সমস্যাগুলো অতি সহজে অতি দ্রুত সমাধানের পথ খুঁজে পাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুন উদ্যম পাবেন, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আসবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 20134, 20134, 20134। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে সমৃদ্ধি সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য কারক আছে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে অতি সৌভাগ্য যোগ অবশ্যই পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সাবধান। বৃশ্চিক রাশি ভাতা ভগিনীদের দ্বারা উপকৃত হলেও তাদের মধ্যে কারোর না কারোর প্রচণ্ড শারীরিক ও মানসিক অস্থিরতা আপনাকে চিন্তা রাখবেই। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত কিছুটা অস্থিরতা খবর পাবেন। সন্তানের শারীরিক অস্থিরতা, সন্তানের মানসিক ডিপ্রেশন, হতাশা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, তেমনই আপনার জীবনে আত্মীয় স্বজনদেরও আপনি বিশেষভাবে সাহায্য পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে দুর্ঘটনা যোগ, দুর্ঘটনা কারক, কোথাও পড়ে গিয়ে চরম বা পরম আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ রাখলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশি প্রত্যেক জাতক জাতিকাকে বলবো, তারা যেন আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দেয়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এছাড়াও তারা যেন বিশেষভাবে মা তারাকে স্মরণ করে এবং তারা এই নামা, তারা এই নামা, তারা এই নামা এই মহামন্ত্র জপ করে আর মা তারাকে 108 জবার মালা দেয়। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে সর্বোচ্চ উন্নতির যোগ আছে, তাই আজকের দিনে আপনি বিশেষ করে সন্ধ্যার পরে বাড়ির মধ্যে লক্ষ্মী পাঁচালী পাঠ করতে পারেন। গৃহের মধ্যে প্রতি বৃহস্পতিবার সন্ধ্যায় যদি আপনি লক্ষ্মী পাঁচালী পাঠ করতে পারেন কিছু মহিলাকে সঙ্গে নিয়ে, জানবেন আপনার অচিরেই কোটি টাকার মালিক হবেন। স্বয়ং মা লক্ষ্মী আপনার ঘরে বিরাজমান থাকবেন। আপনার জীবনে ঘটে যাবে অশ্চর্য অর্থপ্রাপ্তির যোগ। সুতরাং আপনি মা লক্ষ্মীকে স্মরণ করতে বলবো, এতে আপনি উপকার পাবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে চন্দ্রদেবকে জল দেবেন, জলের মধ্যে চন্দ্রদেবকে জল ও ধূপ দেবেন সূর্যাস্তের পর, এতে মানসিক অস্থিরতা অনেকটাই কমবে। আর আজকের দিনে রেড কালারের পোশাক পরুন, এই ধরনের পোশাক জীবনে উন্নতি আনে, বই কি অবনতির কোনো কিছু স্পর্শ করে না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 31শে বৈশাখ, আজকের বৃহস্পতিবার, আজকের দিনটা কেমন যাবে, আজ 15ই মের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।